কি হয়েছে ঘটনাটা? মানে আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিনটা ছেলে, মেয়ে নাই।
এইটা কি বড়?
এই ছেলেটি বড়, আর ছোট বাচ্চাটা যখন হয় তখন ওর মাটা মারা যায়, বাচ্চা ডেলিভারি হওয়ার পর মারা যায়।
ও নিখোঁজ ছিল কয়দিন একটু বিস্তারিত বলেন তো কি?
নিখোঁজ ছিল ৪ দিন, ৪ দিন ৪ রাত।
হ্যাঁ। হ্যাঁ।
হঠাৎ হলো এই বাসা থেকে রাত ৮টার পর খাওয়া দাওয়া শেষ করে বাজারে যায়, বাড়ির কাছে বাজার, ১ মিনিট টাইম লাগে বাজার যাইতে। আমার এক বাইকনা দোকান আছে, ওইখানে যায় বসতো, ওখানে যায় বসতো, রেগুলার ওই জায়গায় বসতো, ওখান থেকে বাসায় আসতো, আবার ওইখানে যায় বসতো। কিন্তু ওই দিনকে যেদিনকে পাই না আর কি, রাত ৮টার সময় খাওয়া দাওয়া শেষ করে ও বাজার ঢুকে আমি ওর পর পরে ঢুকি দৈনিক। কিন্তু ওই দিনকে যে দোকানে বসতো, রেগুলার বসতো, ওই দোকানে ওই দিনকে আর যায় নাই। না যাওয়ার কারণে আমি বললাম বাগনা, তাই আমার ছেলে নীরব কই? বললো যে আজকে ও আসে নাই, দৈনিক আসে কিন্তু আজকে আসে নাই। ওইখান থেকে আমি আর খোঁজ করি নাই, কারণ হয়তো খালা বাড়ি গেছে, নাহলে বাড়ির কাছে সব বাড়ি, হয়তো আমার ভাইয়ের বাড়ি গেছে, মাঝে মাঝে যায় আর কি। পরে বিভিন্ন জায়গা আত্মীয় স্বজন বাড়ি খোঁজ খবর নিয়ে দেখি ও যায় নাই। ও ওই দিন রাত যায়, তারপর দিন যায়, তাও মানে একটা মাইন্ড করি নাই। যখন নাকি দিন রাত চলে গেছে, তারপরে আমার একটা সন্দেহ হলো কি কারণটা কি, কোথায় গেল, কোথাও নাই, যেখানে কাজ করতো ওইখানে নাই, বোনের বাড়ি নাই, বোনা বাড়ি নাই, হ্যাঁ খালার বাড়ি নাই। তা আমি তো উদ্দেশ্য করি, কারণ ওর তো মা নাই, বাচ্চা এতিম বাচ্চা, মাটা মারা গেছে, আমারই নিয়ন্ত্রণে চালাই আমি, গরিব মানুষ আমি যেমনি কষ্ট করে আগে মানুষ করতেছি। যাই হোক, পরে না পাওয়ার কারণে ওই আমার বাজারে যে আমার ভাগ্না আছে তার দিয়ে আমি ফেসবুকে ছাড়ি, কিন্তু ছাড়ি ওই আমার নাম্বার দেই না, ওই ফেসবুকে যে ছাড়ছে আমার ভাগ্না তার নাম্বার দিয়ে ফেসবুকে ছাড়ছিলাম। ছাড়ার 2 থেকে 3 ঘন্টা পরে ওই অনচেনা একটা নাম্বার থেকে আমার নাম্বারে ফোন আইসে বলে যে 20 লক্ষ টাকা দিবি আর তোর ছেলেকে নিয়ে যাবি। আমি বললাম যে 20 লক্ষ টাকা দিব, আমার ছেলে নিব, আপনি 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 কিরা আর আমার ছেলে কই? কয় তোর ছেলের আমরা আনছি, তোর ছেলে আমাদের কাছে আছে, 20 লক্ষ টাকার একটা কম হইলে তোর ছেলেকে আমরা ছাড়বো না। আমি কি টাকা নিয়ে কই যাবো? বললো যে পাংশা ব্রিজের নিচে আয়। এই কথা বললা কেটে দিছি। কাটার 2 মিনিট পর আবার ফোন দিছে, তুই যদি পুলিশ প্রশাসনের সাহায্য নেস তাহলে তুইও বাঁচবি না, তোর বাচ্চা তো মেরে ফেলাম। এ পর্যন্ত শেষ করে কাটছে, আর ফোন নাই, বন্ধ বন্ধ, আর বন্ধ করা নাই। আজ সকাল 2 দিন 2 রাত মানে 4 দিন পরে আইসা নদীর মধ্যে আমার ছেলের লাশ। ভাই একজন দেখে বললো যে তোর ছেলে কি গায়ে দেওয়া? আমি বললাম যে নীল গেঞ্জি গায়ে দেওয়া, মাথায় বড় বড় চুল, না নীরব শেখ, আমার বাচ্চা, আমি চিনুম, আমি গেলে চিনুম। যাই দেখি যে আমার বাচ্চা মেরে ফেলছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল শেখ।
আচ্ছা, ওর মা মারা গেছে কবে ভাই?
ওর মামা মারা গেছে 2.5 বছর হয়েছে।
কত সালে?
বা আমরা তো মূর্খ।
আমার নাম্বারে।
ফোন আইছে যে 20 লক্ষ ফেসবুকে ছাড়ছি, অন্য একটা নাম্বার থেকে আমার নাম্বার
আসো।
আবার ফোন দিচ্ছে যে তুই যদি পুলিশ প্রশাসনের কাছে যাস, সাহায্য নেস, তাহলে তোর বাচ্চা পাবি না।